দেখ কেমনে মারতে হয়, আধা ঘন্টা ধরে একটা মারতে পারস না। এ দেখ একটা মরে নাই, এবার মরবো। হালা তালা মরে না একটা। আবুল, সেট the detonator.
হ্যাঁ কাকা।
আরে হালা তালা দরজাতে বোম লাগা, তাড়াতাড়ি কর। আচ্ছা ঠিক আছে কাকা।
এই বোম লাগাইছি, সবাই কানেতে হাত দে, নাইলে সে হালা কানে সেদা এদিকে এদিক ডাইরেক্ট হয়ে যাবো।
আমার হিম্বা কাম্বা দিছে, হিম্বা কাম্বা দিছে, আমি হিম্বা কাম্বা দিছে। ওরে আল্লাহ রে, কত বড় হিম্বা কাম্বাইছে রে। একক দশক শতক হাজার, 1000 বছর আগের কথা।
ওই মহিলা, হট এখান থেকে।
ওই বেটা, তুই মাঞ্জা মানুষের গায়ে হাত তুলছিলে। ওই কাকা উডি বইও, এনে ঘুমাই ফেললে তোমার দিছি নি জায়গা। ওই তোরা কি চিন্তা ভাবনা করো রে? হাট হালার পুথালা, কান খুলে আমার কথা শুন। টাকা যাইলে যাইব তোদের, আর জান যাইলে যাইব সরকারের। সরকারের কথা চিন্তা করে লড়াচড়া করিস না, নাহলে এমন মারা আমার মোবাইলটা শ্বাস নিঃশ্বাস বন্ধ হইয়া যাইব। উঠ উঠ উঠ, উঠে সামনের রুম এটাতে যা, যাই এখানে রেস্ট কর, গল্প গুজব কর, আন্ডা আইয়ের। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই মতিন, তুই বোমটারে ফুটাই দে, ফুটাই যাতে টাকাতে যাতে আগুন না ধরে। আগুন যদি লাগে তাহলে তোর পিছনে আমি আগুন লাগাই দিব।
হালা থালা এত যদি বালা জানাস তাহলে তুই লাগা।
এ লাগা লাগা বেটা, এত ধমকিস না।
ঠিক আছে, ওয়েট কর ওয়েট কর। হ্যাঁ এলো বোম, দ্বারা কঙ্গা, ডেটোনেটর, মাছি। ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ, কত জোরে আওয়াজ হচ্ছে রে ভাই, কানের ফদা মদা লাড়ি গেছে। চল চল চল, লুট করতে হইবো, লুট করতে হইবো।
তুই আগে যা, আমার তো ডর লাগে ভাই।
তো সবাই আমার হিসন হিসনে আয়, আগে আগে গেলে তোরা আগে আগে পকেটে চিপে চাপাই টিয়া ডুয়া ঢুকা লাইবি। সবাই আমার পিছনে পিছনে থাকবি, ঠিক আছে নে? আমি যেখানে যেখানে ফা দিমু তোরা এখানে এখানে ফা দিস না। আরে শালা রে, কত টিয়া রে, এত টিয়া তো 14 গোষ্ঠী সারা জীবন কামাইলেও এত টাকা রোজগার করতে পারতো না। আর 14 গোষ্ঠী গিয়া তোর 14 গোষ্ঠী সবাই মিললে আইলেও কাম হইতো না। ঠিক আছে, বোট টিয়া লইয়া লাইছি, চল চল বাইরো বাইরো। ও বেটা মুভে তো করি তাড়াতাড়ি।
এই দিচ্ছি তোর করে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ওই ওই তুই গান এটা ফালাই দে, নাহলে তোর বন্ধুরা মারে শেষ করে দিব।
তো তুই মারি হালায় না দিবি হাতে, তোর মানা কে করছে? মারি দে মারি দে, মারি হালাই দে, হালা শুধু টাকার ব্যাগটা আমারে দিয়ে দিস. টাকার ব্যাগ, টাকার ব্যাগ মানি তোরে সোনার ব্যাগ দিমু, তাহলে তোরে আমি বুলেট দিমু। এই লো।
আল্লাহ আল্লাহ আমারে বাঁচাইছে।
এটা আল্লাহ বাঁচানা, আমি বাঁচাইছি। তাড়াতাড়ি চল এবার, দোমার দোমার দোমার, বেশি কথা কইস না।
Abul, set the detonator.
হ্যাঁ কাকা।
আরে হালাত তালা দরজাতে বোম লাগা, তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে কাকা।
এই বোম লাগাইছি, সবাই কানের হাত দে, নাইলে সে হালা কানে সাদা এদিকে এদিক ডাইরেক্ট হয়ে যাবো।
হক বোম হাসি হাসি। এখন একটা আমার কান খুলে আমার কথাগুলো শুন। আমি শাটার উঠামু, তোরা দুজনে যায় মায়ের সবার হতা লাইবি, ঠিক আছে? তোরা ডরাইস না, তোদের পিছনে আমি আছি।
ওকে কাকা।
এটা চিন্তা করবি যে আমি তোদের পিছনে আছি। যা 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 যা, মার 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 মার। কিরে হালা, একটা মার তিলে না অনেকজন তো। ডাইনে বামে সমানে মার, ডাইনে বামে সমানে মার। এই ওই যেটা গুলি করে ওইটারে মারিস না, যেটা বরিস ওইটারে মার। হ্যাঁ তার হালা সালা তোর দিয়ে কোনো কাম হবো না, আমার যাইতে হইব। দেখ কেমনে মারতে হয়, আধা ঘন্টা ধরে একটা মারতে পারস না। এ দেখ একটা মরে নাই, এবার মরবো। হালা তালা মরে না একটা, এবার মরবো, এবারে 100%। দূর হালা সেরা। কিরে ভাই আমি খেলা বলি দেশে কেন মরছি, কেন মরছি দেখছস নি? কেন করে মারতে হইব। আর একটা মারি দেখাইতেছি, তারপর তোরা মারবি, ঠিক আছে না? আমি জানে জানে দেখা দিব, এনে এনে করে মারবি। এ দেখ কুত্তা মারা, কুত্তা মারা, কুত্তা মারা, কুত্তা মারা, ধর কুত্তা মারা, এই বিলাই মারা, দেখছস? কুত্তা, বিলাই, হিয়ল, ছাগল সব মারি এলাইছি। অবশ্যই জমার দুগা মারছে, দুগা মারছে। এনে মার, এনে মার, এনে মার। আমি জানে জানে শিখে দিয়ে এনে এনে করে মারবি, নাহলে চুরি টাকা দিয়ে এগুলো শিখতে ইচ্ছে না। দেখছস না কেন মারছি, কেন হয়ে গেছে, আবার উঠে গেছে। আচ্ছা সমস্যা নাই, এটা মাঝে মধ্যে হয়ে যায়। মার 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 মার। মতিন তুই কটারে মারছস?
আর আই যেরম মারছি উড়ি আবার দমাচ্ছে।
কিরে আবুল্লা তুই কোকারে মারছস?
কাকা আমি তো ইচ্ছা মারতাম চেষ্টা করি, আর অনেক তো হারিয়েন না।
হালাত থালা তোরে এতদিন ধরে খাওয়াই পরে বড়টা গুছিয়ে কামের লাইনে। তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, আমার কোনো মারে আবার হালার। এলো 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 এলো, এই কেন মারতে শিখিল, মরে নাই। ন মরলে এনে করে হিসাব দিয়ে মারবি, তাহলে মরে যাবো। আগা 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 আগা, হালাত থালা আগা আগা, চল চল চল, কেন আগা আগা আগা। আরো দুই, আরো এক গাড়ি আছে, এগুলোর মারতে হবো। কে দেখ কেন মারতে হয়, কেন হুরা বুলেট শেষ শালা, তাও মানুষ মরে না। আচ্ছা ঠিক আছে, মরবো মরবো, বুলেটের আমার কোনো চিন্তা নাই, সারাদিন মারমু, তারপর বুলেট শেষ হবো না। মার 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 মার। আমারে কবার দে, আমারে কবার দে, আমার হেল্প বহুত কম। দেখ কিভাবে মারছি, দেখছ না, এনে করে মারবি। মার হালা রে। কিরে হালা, এত পুলিশ কোন তো নাই, মারতে মারতে শেষ হয় না হালার পুলিশ। মারি দিছি, মারি দিছি, আগা আগা আগা। আবার গায়ে না খাবার রয়েছে, গায়েলা গায়েলা, তারা তারা আমাকে থুই যাবে কোন আমার গায়েলা। হালা থালা টান দিছিলি কিনলে মারে শেষ করিয়ে এলাম। কিরে হালা আরো পুলিশ আছে না, মারতে যাস গে তো ভালো লাগে, মারে সব শেষ করিয়ে এলাম, কোনো টেনশন নাই। আরো দুই চার গাড়ি হালাই দে, এতেও মারি দিম। হালা শালা নিজের লোক নিজের লোক কারণ মেতান না, মারে টিয়া সব লই যাবো গো। উঠ উঠ উঠ, গাড়িতে উঠ।
গাড়ি আস্তে আস্তে চালাস, ঠিক আছে না? আমার পিছনে একটা বিসি আছে, কয়েকদিন ধরে প্রচন্ড ব্যথা করে। যদি আজকে বিসি এটা গালে তোর গায়ে আমি এখানে বিসি উড়ে দিব। তাড়াতাড়ি চল, হেলিকপ্টার না আবার আন্ডার তুই যাবো গো। হেলিকপ্টারের টিয়া ভাড়া মারা দিছিস নি ঠিকঠাক?
হ কাকা, বারা বারা সব দিয়ে দিছি এতের।
যদি আজকে হেলিকপ্টার আইতে দেরি হয় তোরা আজকে মায়ের এখানে রেখে যাবো কই দিয়ে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, সামনে হালার সামনে দিছে রোড ব্লক করে। ডানে চল, ডানে চল, ডানে চল। আরে শালা রে, ট্রেন আইয়ের আবার বাসা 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 লাগাই দিছে আলা তালা। বাস কোয়াল কোয়াল এত খারাপ রে ভাই, কোয়াল এত খারাপ। চল চল চল, বাইরে চল, বাইরে চল, এখানে আবার ঘুমাচ্ছে। বাইরে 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 বাইরে, হাইটে হাইটে যাইতে হবে আজকে। হেলিকপ্টার আলার কি টিয়া, তুই হেলিকপ্টার আলার টিয়া মারি দিছিস না কোনো? হেলিকপ্টার আলা ইয়ে না গেলে এখনো এখন আডি আডি আন্ডারে লস এন্টোস যেতে হইব। আমার হিম্বা কাম্বা দিছে, হিম্বা কাম্বা দিছে, আমি হিম্বা কাম্বা দিছে। ওরে আল্লাহ রে, কত বড় হিম্বা কাম্বাইছে রে।
ওই বেটা, তোর হিম্বা কাম্বাইছে না কি কাম্বাইছে? উঠ, অভিনয় কিলে কর, উঠ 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 উঠ, সাইডে চল। ওরে বাবা রে, হিম্বে কাম্বাইছে না বল্লা কাম্বাইছে? বল্লা না, এনে বল্লার বাসা মনে হয়। ওই বেটা আমারে বাসা, বল্লা আমারে কাম্বা দিছে, বল্লা আমারে কাম্বা দিছে।
ওর হাত লাটে এয়ার ব্যাগ দিয়ে আমার পুলিশ, পুলিশ কোনো তো নাইলো আবার। বল্লার বাসা রে, বল্লার বাসা। দাইতে থাক, দাইতে থাক, দাইতে থাক। ওই তুই দাঁড়া, তোর কিডনি খুলি লই এলাম। শালা ব্যাংক ডাকাতি করে একটা টিও হাইলাম না, তোর কিডনি আজকে আমরা খুলি লই এলাম। তোর কিডনি তোর গাড়ি দি দেয়, তোর দুইটা লজেন্স কিনে দিমু। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।